বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র সংস্কারের ৩১ দফা দাবিসমূহ নিয়ে তৃণমূল পর্যায়ে জনসচেতনতা সৃষ্টির অংশ হিসেবে লিফলেট বিতরণ কর্মসূচি হাতে নিয়েছে কুমিল্লা উত্তর জেলা বিএনপি। সোমবার ১৩ই অক্টোবর সকালে কুমিল্লার তিতাস উপজেলার বাতাকান্দি ও ঘারমোড়া বাজারে সাধারণ জনগণের মধ্যে এই লিফলেট বিতরণ কার্যক্রম পরিচালনা করা হয়। কর্মসূচির নেতৃত্ব দেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক আখতারুজ্জামান সরকার। লিফলেট বিতরণকালে আখতারুজ্জামান সরকার বলেন, রাষ্ট্র সংস্কারের এই ৩১ দফা দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, আইনের শাসন ও জনগণের মৌলিক অধিকার নিশ্চিত করার রূপরেখা। এসব দফা বাস্তবায়িত হলে দেশ একটি সত্যিকার গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হবে। তিনি আরও বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কুমিল্লা উত্তর জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সংগঠিত ও উজ্জীবিত। জনগণের ভোটের মাধ্যমে বিএনপি আবারও রাষ্ট্র পরিচালনায় আসবে। লিফলেট বিতরণ কর্মসূচিতে তিতাস উপজেলা বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এই কর্মসূচি চলাকালে সাধারণ মানুষ বিএনপির এই উদ্যোগকে স্বাগত জানায় এবং অনেকেই রাষ্ট্র সংস্কারের ৩১ দফা সম্পর্কে জানতে আগ্রহ প্রকাশ করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আখতারুজ্জামান সরকার, কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক। আমি আজকে সারা বাংলাদেশে যে আমাদের সাধারণ ভোটার এবং জনগণের উদ্দেশ্যে বলছি, আমরা এই আমাদের দীর্ঘ ১৭ বছর আন্দোলন সংগ্রামের পর মুক্ত বাতাসে, উন্মুক্ত আকাশে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার, জানেন, জুলাই আগস্ট একটা বিপ্লবের মাধ্যমে ছাত্র জনতার এবং আমাদের নেতা তারেক রহমানের ঐকান্তিক প্রচেষ্টার মাস্টারমাইন্ড আমাদের বিএনপি অঙ্গ সংগঠন, ছাত্রদল, যুবদল, আপামর জনসাধারণ, আপনারা জানেন যে প্রায় ২,০০০-এর মতো নেতাকর্মী আত্মহত্যার মাধ্যমে এবং প্রায় ৪০,০০০ নেতাকর্মী গুরুতর আহত, পঙ্গুত্ব বরণ করার পর একটা বিপ্লবের মাধ্যমে আমরা নতুন অধ্যায় সূচনা করেছি। সেখানে যারা শহীদ হয়েছে, আমি প্রথমে তাদের রুহের মাগফিরাত, আত্মার মাগফিরাত কামনা করছি। যারা বেশি অসুস্থ তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। সেই সাথে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ, বিএনপির নির্দেশ, আমাদের যে রাষ্ট্র কাঠামো ৩১ দফা, সেখানে বিএনপি আগামী জাতীয় সংসদ নির্বাচনে যদি সরকার গঠন করে তারা কিভাবে দেশ পরিচালনা করবে, এখানে বিস্তারিত বলা আছে। এই ৩১ দফা রাষ্ট্র কাঠামো আমরা সাধারণ ভোটার এবং জনগণের মাঝে এই যে আমাদের বিএনপি অঙ্গ সংগঠন এবং প্রতিটি অঙ্গ সংগঠনকে আমাদের নির্দেশ দেওয়া আছে, ঘরে ঘরে ভোটারদের কাছে আমরা এগুলি পৌঁছায় দেওয়ার ধারাবাহিকতায় আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন হোমনা উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি এবং যুগ্ম আহ্বায়ক হানিফ কন্ট্রাক্টর, আমাদের স্বেচ্ছাসেবক দলের জেলার সংগ্রামী সদস্য সচিব বিপি ওহিদ মোল্লা এবং এই ইউনিয়নের দীর্ঘদিনের সংগ্রামী আমাদের সভাপতি, অনেকদিন জাগদল থেকে যিনি দল করেন, আমাদের বড় ভাই আব্দুল বাতেন সরকার এবং কৃষক দলের সংগ্রামী জেলার আহ্বায়ক মুজিবুর রহমান এবং শ্রমিক দলের সংগ্রামী সদস্য সচিব, এই জায়গার কৃতি সন্তান আমাদের উত্তর জেলার আলমগীর এবং আমাদের মহসিন, এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এম কানোয়ারের ছোট ভাই মহসিন এবং তিতাস থেকে আগত আমার বিএনপি অঙ্গ সংগঠন এবং হোমনা উপজেলার বিএনপি অঙ্গ সংগঠন আমার সফর সঙ্গী নিয়ে আজকে আমি ঘাড়মোড়া ইউনিয়ন এবং ধাবাসানি ইউনিয়ন, আরেকটা ইউনিয়ন নীলুকি ইউনিয়ন এবং আসাদপুর, জয়পুর, এই চারটা পাঁচটা ইউনিয়ন আমাদের নেতাকর্মী নিয়ে আমরা প্রতিটা ভোটারদের কাছে এবং জনগণের কাছে আমরা এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য আমাদের নেতার নির্দেশ, তারেক রহমানের নির্দেশে আমরা পৌঁছে দিচ্ছি। এই আসন থেকে আমি আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রতীক আমি আমাদের নেতা তারেক রহমান এবং নমিনেশন বোর্ডের দৃষ্টি আকর্ষণ করছি এবং সহযোগিতা চাচ্ছি। দীর্ঘ সংগ্রাম আন্দোলনে এই 17 বছর প্রতিটি আন্দোলনের সংগ্রামে আমি অসংখ্য মামলা আমার জীবন বাজি রেখে আমি একটা আন্দোলন বাকি রাখিনি। আমি পঙ্গুত্ব বরণ করেছি, আমি পেট্রোল বোমা মামলা থেকে অসংখ্য মামলা খেয়েছি, আমার ব্যবসা বাণিজ্য বাড়িঘর ছাড়া, বউ বাচ্চা ছাড়া হয়েছি এবং উত্তর জেলার মধ্যে সবচেয়ে বেশি আমি নির্যাতিত। আমার নেতা তারেক রহমান বলেছে, আগামী জাতীয় সংসদে যারা রাজপথে ত্যাগ দিয়েছে, আন্দোলন সংগ্রাম করেছে, নেতৃত্ব দিয়েছে এবং জনগণের কাছে যার সবচেয়ে বেশি গ্রহণযোগ্যতা এবং যে স্বচ্ছ, জনগণ যাকে পছন্দ করে, উনি সেখানে তরুণ এবং সকল শ্রেণীর আমাদের নেতাদেরকে সারা বাংলাদেশে 300 আসন নমিনেশন দিবে। সেই হিসাবে আমি প্রত্যাশা করছি আমাকে নেতা তারেক রহমান ধানের শীষের প্রতীক দিবে। মরহুম এম কানোয়ার সাহেবের অসমাপ্ত কাজগুলি সমাপ্ত করার জন্য আমি দেশবাসীর সহযোগিতা চাই, হোমনা তিতাসের সহযোগিতা চাই সর্বস্তরের জনগণের কাছে। আসসালামু আলাইকুম।